এই মোকদ্দমায় বাদী পক্ষ জনগণ, বিবাদী পক্ষে অন্তর্বর্তীকালীন সরকারের নানান উপদেষ্টা এবং সচিব।
রাজধানী ঢাকার পান্থকুঞ্জ উদ্যান ঘিরে পরিবেশ, জনস্বার্থ ও সরকারের দায়িত্বহীনতা নিয়ে অনুষ্ঠিত হল ব্যতিক্রমী এক গণশুনানি। পান্থকুঞ্জ মোকদ্দমা, জনগণ বনাম অন্তর্বর্তী সরকার। ত্রিশ মে শুক্রবার বিকেলে বাংলাদেশ গাছ রক্ষা আন্দোলনের আয়োজনে প্রতীকী গণ আদালত বসে সার্ক ফোয়ারা গেট সংলগ্ন পান্থকুঞ্জ উদ্যানে।
শপথ করিতেছি যে যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
একশো আটষট্টি দিন ধরে চলমান গাছ রক্ষা আন্দোলনের প্রেক্ষিতে এই শুনানির আয়োজন করা হয়। শুনানির বিচারক ছিলেন অধ্যাপক গীতি আরা নাসরিন, অধ্যাপক আনু মোহাম্মদ, দুদক সংস্কার কমিশনের প্রধান ডক্টর ইফতেখারুজ্জামান, আইনজীবী জ্যোতির্ময় বড়ুয়া এবং শহীদ প্রিয়র মা শামসি আরা জামান। পান্থকুঞ্জের দু হাজার গাছ কাটা এবং পাখি, বাদুর ও প্রাণ প্রকৃতির ক্ষতিসহ মোট ছটি অভিযোগ তোলা হয় এই প্রতীকী আদালতে।
প্রকল্পের কারণে স্থানীয় পরিবেশ গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা, স্থানীয় নারী, শিশুসহ সর্বস্তরের মানুষ এর ফলে বঞ্চিত ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা এবং ঢাকার এই গুরুত্বপূর্ণ উদ্যানটি রক্ষায় অন্তর্বর্তী সরকারের দায়িত্বহীনতার অভিযোগে আজকের এই মোকদ্দমা দায়ের করা হয়েছে।
বাদীপক্ষের অভিযোগ, পান্থকুঞ্জ উদ্যানের মধ্য দিয়ে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের একটি র্যাম্প নির্মাণের যে পরিকল্পনা চলছে তার জন্য কাটা হয়েছে দু হাজারের বেশি গাছ, ভরাট করা হয়েছে হাতিরঝিল জলাধারের একটি অংশ। একশো আটষট্টি দিন ধরে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করা হলেও সরকারের পক্ষ থেকে কোনো আলোচনায় বসা হয়নি। আন্দোলনকারীরা দাবি করেন, অন্তর্বর্তী সরকারের তিন উপদেষ্টাকে আমন্ত্রণ জানালেও তারা শুনানিতে অংশ নেয়নি।
করা যায়, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ছয় মাস ধরে এত বৃহৎ আন্দোলন সংগঠিত করার পরেও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আমরা কোনো ধরনের কোনো সাড়া পাইনি এবং তারা এতগুলি হচ্ছে নিয়মের ব্যত্যয় ঘটিয়েছেন। তারা এই নিয়ম এটার জন্য হচ্ছে কোনো ধরনের কোনো জবাবদিহিতাও হচ্ছে দেন নাই।
প্রতীকী আদালতে সাক্ষ্য দিয়েছেন নগর পরিকল্পনাবিদ আদিল মোহাম্মদ খান, গবেষক পাভেল পার্থ, তেঁতুলতলা আন্দোলনের সৈয়দা রত্না, পান্থকুঞ্জ প্রভাতী সংঘের সিরাজউদ্দিন তুহিন এবং শিল্পী সৈয়দ মোহাম্মদ জাকির।
এলিভেটেড এক্সপ্রেসওয়ের নামে এই পান্থকুঞ্জ পার্কের যে দুই হাজার গাছ কেটে ফেলা হয়েছে, তার ভেতর দিয়ে প্রায় এক হাজার মানুষের অক্সিজেন গ্রহণের যে অধিকার, সেটিকে আসলে কেড়ে নেওয়া হয়েছে।
বাদীপক্ষের প্রসিকিউটরের উপস্থাপিত অভিযোগের ভিত্তিতে তথ্য প্রমাণ ও সাক্ষীগণের বয়ানের পরিপ্রেক্ষিতে গণ আদালত রায় ঘোষণা করে।
জনগণের ব্যবহারের জন্য উন্মুক্ত ঘোষণা করা হলো।
এবং বাদী পক্ষের অবস্থান কর্মসূচি স্থগিত করার নির্দেশ দেওয়া হলো। সেই সাথে অনুপস্থিত বিবাদী পক্ষসহ অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টাকে পান্থকুঞ্জ উদ্যানে জনগণের অবাধ প্রবেশ ও আইন শৃঙ্খলা বজায় রাখার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হলো।
প্রাণ প্রকৃতি রক্ষার জন্য এই গণশুনানি একটি নজিরবিহীন উদ্যোগ হিসেবে উল্লেখ করেন কর্মসূচি দেখতে আসা অনেকেই।
আমরা এটার জন্য অনেক অনেক দিন হচ্ছে আন্দোলন চালিয়েছি, এটার জন্য অনেক কথা বলেছি এবং এটা খুবই খুশির ব্যাপার যে আমরা এতদিন পরে আমাদের কাঙ্ক্ষিত রায়টা আমরা পেয়েছি। এইটা আমার জন্য আসলেই খুব আনন্দের ব্যাপার। যেমন ধরেন আজকে বিকেল, আমি বিকেলবেলা বের হয়েছি, একটা জায়গায় আসছি, এখানে খোলা জায়গা, বাতাস আছে। সো এই জায়গাটা যখন আমি পাই তখনই মনে হয় যে একটা বিকাল আছে আমার জীবনে, আমি সেটা উপভোগ করার সুযোগ পাচ্ছি, যেটা আমি হয়তো গত অনেকগুলো দিন পাই নাই। সো আমার বন্ধুরা যারা আছে তাদেরকে বলছিলাম যে আজকে মনে হচ্ছে যে বিকেলবেলা আমরা কোথাও একটা বের হয়েছি।